জুলুম কি দেখেছো তোমরা? যতদিন পর্যন্ত হাসিনাকে আইনে ঘরে না ঢুকানো হবে ততদিন এই জাতি শান্ত হবে না। একবার শুধু নয়, এত গণহত্যার শাস্তি একবার হবে না, কয়েক হাজার বার ফাঁসি হলেও তার অপরাধের শেষ হবে না। আর তোমরা যারা তাকে সাহায্য করেছো, অপরাধ করতে উৎসাহিত করেছো, তোমরাও অপরাধ, একই অপরাধের অপরাধী, ঠিক কিনা? এত অপরাধ করলো, এত খুন, এত গুম, এত সন্ত্রাস, এত লুটপাট, এরপরেও কি মানুষকে চেহারা দেখানোর মতো মানুষের মন চায়? লজ্জা থাকলে পারে? লজ্জা থাকলে পারে? এই জন্যই বললাম, ইসলাম মানুষকে মানুষ বানায়। কি বানায়? ইসলাম যাদের নাই তারা আসলে মানুষের পর্যায়ে আর থাকে। তো যে কথা বলছিলাম, আল্লাহর বিধান যখন আসবে আর কারো বিধান চলবে না। অমুক বাবা কি বললো, তমুক বাবা কি বললো, অমুক উস্তাদ কি বললো, অমুক নেতা কি বললো, অমুক নেত্রী কি বললো, এই সব চলবে। আল্লাহ জমিনে চলবে কার কথা? ওয়ানহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। হে রাসূল, আমি কোরআন পাঠিয়ে দিয়েছি, কোরআনে যা যা বলেছি তুমি সেগুলো করবে, এগুলো দিয়ে বিচার করবে, শাসন করবে, আদেশ করবে। গাদ্দার এবং বিশ্বাসঘাতকদের সঙ্গে থাকবে না, তাদেরকে সাপোর্ট করবে না। তার মানে কোরআন বিরোধী যত আইন আছে, যত বিধিবিধান আছে, যত দর্শন আছে, সাহিত্য আছে, সবগুলো হলো গাদ্দারি, বিশ্বাসঘাতকতা, ঠিক না বেঠিক? আমরা কোরআনের শক্তি হয়ে থাকতে চাই। কারা কারা আছেন? আল্লাহর বিধানের সামনে মাথা নত করে দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বর, আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান এমনিতে আসে না বাবা। মিষ্টি মিষ্টি কথাই ইসলাম প্রতিষ্ঠিত সব সময় হয় নাই। তাহলে তো আর নবীকে বদরের যুদ্ধে যেতে হতো না। আমরা কোনোদিন জুলুম করি না, যুদ্ধ চাপিয়ে দেই না, কিন্তু ওরাই যুদ্ধ চাপিয়ে দেয়। তখন বাধ্য হয়ে আমাদেরকে তরোয়াল হাতে নিতে হয়। হয় কি হয় না? বদরের যুদ্ধ রাসূল করেন নাই, উহুদের যুদ্ধ করেন নাই, খন্দক করেন নাই, কেন করেছেন? এই জন্য ইসলাম যখন আপনি মানতে চাইবেন, আপনার বিরুদ্ধে প্রথমে মোদি দাঁড়াবে না, আপনার বিরুদ্ধে প্রথমে আপনার ঘরের লোক দাঁড়াবে। রাসূলের বিরুদ্ধে প্রথম কে দাঁড়িয়েছিল? আবু লাহাব, আপন চাচা। রাসূলের বিরুদ্ধে কারা দাঁড়িয়েছিল? মক্কার ওই লোকগুলো। রাসূলকে যারা তিলে তিলে দেখেছে, বাল্য জীবন থেকে দেখেছে, রাসূলকে যারা ভালো করে চিনে, কিন্তু তারা কেন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল বলুন তো?
আবু জাহেলকে প্রশ্ন করা হয়েছিল না বদরের প্রান্তরে? তার এক ভাগ্নে প্রশ্ন করেছিলেন, মামা এখানে কেউ নেই, সত্যি করে বলো মোহাম্মদ সত্যবাদী না মিথ্যাবাদী? তখন আবু জাহেল বলেছিল, তো নাই তো, শোনো ভাতিজা, ভাগ্নে, মোহাম্মদ কোনোদিন মিথ্যে কথা বলে না, তাহলে তোমরা কেন তার বিরুদ্ধে চারণ করছো? আবু জাহেল বলেছিল, ক্ষমতা হারাবার ভয়ে। কিসের ভয়ে? আজকে যারা ইসলাম নিয়ে ব্যঙ্গাত্মক কথা শুরু করেছ, তোমরা কি ক্ষমতা হারাবার ভয় করছো? আগে ক্ষমতা পাও, তারপর না হারাবে। ক্ষমতাই পাও না, আগে হারাবার চিন্তা, ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এই জন্য প্রত্যেক মুসলমান এক একজন আল্লাহর সৈনিক। আল্লাহ এই জন্য বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। তারাই হলো ঈমানদার যারা আমাকে বিশ্বাস করেছে, আমার নবীকে বিশ্বাস, এমন বিশ্বাস এর মধ্যে কোনো সংশয় নেই, এতটুকু সংশয় কোনোদিন করেনি, এবং সেই বিশ্বাসে প্রমাণ দিয়েছে, জীবন দিয়ে সম্পদ দিয়ে আমার দ্বীনের জন্য জিহাদ করেছে, তারাই হলো সত্যবাদী। সত্য জিহাদ করতে রাজি আছেন? জিহাদের কথা আসলেই ভয় পেয়ে যায়। কেন ভয় পেয়ে যায়? আগামী দিন কিন্তু জিহাদের প্রশ্ন আসছে। রাসূল কারীম বলছেন, যারা আল্লাহ পথে যুদ্ধ করেনি এবং যুদ্ধ করার কোনো চিন্তা তাদের মনে কোনোদিন আসে নাই, মা তাআলা শুআবাতিন মিনান নিফাক, তারা মুনাফিকির একটা চরিত্র নিয়ে মরে গেল। এই জন্য প্রত্যেক মুমিনের দায়িত্ব হলো মনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া, সংকল্প করা, আল্লাহ তোমার দ্বীনের জন্য আমি যুদ্ধ করতে চাই, যদি প্রয়োজন হয় আমি জীবন দিয়ে শহীদ হয়ে যাব। সেই সুযোগ যদি নাও আসে, সওয়াব পেয়ে যাবেন, শহীদের সম্মান তো পেয়ে যাবেন, সুবহানাল্লাহ, মুনাফিকি থেকে বেঁচে যাবেন। আজকে শুনেছেন চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশে ভারতের বর্ডারে চরম উত্তেজনা বিরাজ করছে, ভারতীয়রা অনুপ্রবেশ করবার চেষ্টা করছে, তারা অন্যায়ভাবে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক নানা ধরনের বক্তব্য দিয়ে চলছে।
তারা আমাদেরকে মাছির মতো মনে করছে, একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবে। আমরা ভারতকে বলে দিতে চাই, তোমরা আমাদের প্রতিবেশী। ইসলাম প্রতিবেশিত্ব সুলভ আচরণ করবার শিক্ষা দিয়েছে, কিন্তু তোমরা যদি দাদাগিরি করো, এই দেশকে দখলের চেষ্টা করো, আক্রমণ করার চেষ্টা করো, কোন ধরনের হস্তক্ষেপ করার চেষ্টা করো, যেভাবে তোমরা বিগত ষোলো বছর স্বৈরাচারের যুগে এই দেশকে কবজায় নিয়ে ফেলেছিলে, তাহলে আমরা জীবন দিয়ে তোমাদেরকে এই দেশ থেকে কুকুরের মতো না তাড়াবার পর্যন্ত আমরা শান্তি পাবো না। মুসলমানদের রক্ত নিয়ে খেলার চেষ্টা করো না। আমাদের সন্তানেরা দেখিয়ে দেয় নাই, আমাদের সন্তানেরা বুলেটের সামনে বুক পেতে দেখিয়ে দিয়েছে, তারা মৃত্যুকে ভয় করে না। এই যুবকের এখন আছে না, সব মরে গেছে। যারা শহীদ হয়েছে তাদের শাহাদাত দেখে আরো লক্ষ যুবক অনুপ্রাণিত হয়েছে এবং তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমাদের আগামী দিন বেঁচে থাকতে হলে হয়তো ভারতের সঙ্গে আমাদের জিহাদ করে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। তারা যে শুরু করেছে, প্রথমত আমরা শান্তি চাই না, তবে যদি কেউ শান্তি চাপিয়ে দেয়, যুদ্ধ চাপিয়ে দেয়, আমরা আমাদের মাতৃভূমির এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেব না। বরং এই ভারতবর্ষ মুসলমানদের ছিল, আমরা সেই ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর বুকে ইসলামের বিজয়ের জন্য আমরা কাজ করে যাব। এই জন্য আসুন আরেকটা পরিচয়, তারাই হল মুসলমান, যাদেরকে দেখলে ইহুদিরা কাফেররা মুসলমান হতে চায়। আপনাকে আমাকে দেখলে কোন মুসলিম মুসলিম হতে চাইবে? ডক্টর ইউসুফ আল কারাদাবির নাম শুনেছেন? তিনি একটা বইতে লিখেছেন, এক খ্রিস্টান বেশ কিছুদিন লেখাপড়া করলো ইসলাম নিয়ে, এবং সে মুগ্ধ হয়ে নিজে নিজে মুসলিম হলেন। ভাবলেন আমি একটু মুসলিমদের দেশে যাব, ভাইদের কাছে যাব। মুসলিম দেশে এসে হতাশ হয়ে গেলেন। দেখলেন তারা অত্যন্ত পশ্চাৎপদ, শিক্ষায় দীক্ষায়, পরিষ্কার পরিচ্ছন্নতায়, চিন্তায় চেতনায় অনেক পিছিয়ে আছে। ইসলাম যেভাবে, ইসলামকে তিনি যেভাবে কোরআন সুন্নাহ থেকে শিখেছিলেন, সেই ইসলামের কোন চিত্র তিনি মুসলমানদের সমাজে খুঁজে পাননি। মারামারি করে, ঘুষ খায়, সুদ খায়। তখন তিনি বলেছিলেন, আল্লাহ সব প্রশংসা তোমার, তুমি মুসলমানদের সঙ্গে আমাকে পরিচিত হওয়ার আগে, পরিচয় করার আগে ইসলামের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিয়েছ। যদি আমি মুসলমানদেরকে দেখে ইসলাম শিখতাম, কোনদিন মুসলমান হতাম না।
কিন্তু আমি তো ইসলাম শিখে, ইসলাম দেখে ইসলাম শিখেছি, এই জন্য আমি মুসলমান হয়েছি। এটা কত বড় কঠিন একটা কথা। আসলেই তো বাস্তবতা। আমরা যেভাবে ঘুষ খাই, সুদ খাই, হানাহানি করি, মারামারি করি, দেখুন কি বলবো দুঃখের কথা, এক ফেসিবাদের দোষ ধরা পড়লো না, দেড় কোটি টাকায় নাকি তাকে নিরাপদ এক্সিট দেওয়ার জন্য একটা চুক্তি হয়েছিল, কয় কোটি টাকা। যারা এত মানুষ খুন করলো, মাত্র কয়েকটা টাকার বিনিময়ে তুমি তাকে ছেড়ে দিচ্ছ। ইমান আছে, আদর্শ আছে, চরিত্র আছে। রাসূলকে ওরা অপশন দেয় নাই? আবুল ওয়ালিদ যায়নি রাসূলের কাছে গিয়ে বলে নাই, মোহাম্মদ কি চাও তুমি বলো, নেতৃত্ব চাও নেতৃত্ব দেব, সবাই তোমার কথায় উঠবো বসবো, হাত্তা লা নাকতা আমরান মিন গায়রি, তোমার গ্রিন সিগন্যাল ছাড়া কোনো সিদ্ধান্ত হবে না। নেতা বানাবো, অবিসংবাদিত নেতা। কি চাও বলো, ধনী হতে চাও? জামাআনা লাকা মিন আমওয়ালিনা, আমাদের টাকা পয়সা দিয়ে তোমাকে ধনী বানিয়ে দিব। হাত্তা তাকুনা আকসারানা মালান, তুমি হবে আমাদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি। কি চাও? বাদশা হতে চাও? বাদশা বানিয়ে দেব। জিনপুরির কোনো আসর মনে করছো? প্রতিহত করতে পারছো না? বলো, আমাদের টাকা দিয়ে চিকিৎসা করব। কি চাও তুমি বলো? নেতৃত্ব চাও দেব, অর্থ চাও দেব, ভোগ্যপণ্য চাও দেব, দুনিয়ার মানুষ যা চায় সব আছে না এখানে? রাসূল কি চেয়েছিলেন? আদর্শের প্রশ্নে রাসূল এক বিন্দু ছাড় গোটা পৃথিবী যদি দিয়ে দেওয়া হয়, মুসলমান কখনো আদর্শের প্রশ্নে এক বিন্দু ছাড় দেয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। সূরা আল ফাতিহার শেষ আয়াত। কেমন হওয়া উচিত একজন মুসলমান? সব আছেন এখানে? সব আছে কিনা? সাহাবীর আদর্শ অনড় ছিল, অন্যায়ের বিরুদ্ধে অনড়, সত্যের পক্ষে কোমল। সুবহানাল্লাহ। তাদের চেহারার মধ্যে ইমানের ছাপ ছিল। নামাজ, সুবহানাল্লাহ, রুকু করলে সিজদা করলে সাফ করবে না, ইমানের ছাপ, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক ওয়াদা করেছেন তাদের মতো ঈমান যদি আনতে পারো, আমি দুইটা জিনিস দিব, মাগফিরাহ, আজরুন আযীম, তোমাদের সব মাফ করে দিব এবং মহাপ্রতিদান দিয়ে ধন্য করব ইনশাআল্লাহ। এবার আসুন দেখুন কিভাবে একজন মুসলমানকে দেখে অমুসলিম মুগ্ধ হয়। রাসূল কারীম যখন মক্কা বিজয় করলেন, মক্কার অসংখ্য মানুষ কাবা প্রাঙ্গণে এসে দাঁড়িয়েছিল না মাথা নিচু করে? রাসূল চাইলে তাদেরকে কেটে টুকরো টুকরো করে এই পরাজিত মানুষগুলোকে লোহিত সাগরে ফেলে দিতে পারতেন না? করেছেন? কি বলেছেন? কাইফা মাযা তাযুন্নুনা আন্নী ফাইলুন বিকুম, তোমাদের কি ধারণা, কি আচরণ করতে পারি আজকে? তারা কি বলেছিল? করিম ইবনুল করিম, করিম অর্থাৎ তোমার কাছে আমরা ভালো আচরণ কামনা করছি, তুমি মহান, তোমার মনটা বিশাল, তুমি আমাদের মতো নও। রাসূল তখন বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যাও তোমাদেরকে মাফ করে দিলাম, ঠিক না? তবে দশ জনকে মাফ করেন নাই যারা ভয়ানক ছিল, ভয়ানক, যাদেরকে মাফ করলে উল্টো ক্ষতি হতো তাদের কথা আলাদা। সাধারণ যাদের মাফ করে দিয়েছিলেন, যাদেরকে ক্ষমা করলে তারা অনুতপ্ত হবে। আমার বন্ধুগণ বললেন, ইযহাবু ফাআনতুমুত তুলাকা, চলে যাও, আজকে থেকে তোমরা স্বাধীন, কেউ তোমাদের কিছু বলবে না। সেই মানুষগুলো চিন্তা করলো, এত অন্যায় করলাম, আমাদেরকে মাফ করে দিল, তাহলে আর কাফের থাকা যায় না। এবার দলে দলে এসে সব মুসলমান হয়ে গেল। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ঠিক না বেঠিক? জারির বিন আব্দুল্লাহ উট কিনতে গিয়েছিলেন তার সাথীকে নিয়ে, খাদেমকে নিয়ে। বললেন একটা উট পছন্দ করো। তিনি তিনশো দেরহাম দিয়ে একটা উট পছন্দ করলেন। জারিরকে বললেন টাকা দাও, একটা উট পছন্দ করেছি। কই দেখি তো, এই যে উট, সুবহানাল্লাহ। তিনি বললেন এত ভালো উট মাত্র তিনশো টাকা। মালিককে বললেন আমি তোমাকে চারশো টাকা দিব, দিবে? উটের মালিক বললেন আপনি দিলে দিব, সন্তুষ্টি চিত্তে। তিনি বললেন না, চারশো না, পাঁচশো টাকা দিব, দিবে তুমি? মালিক বলল আপনি যদি খুশি হয়ে নেন আমার আপত্তি।
আবার বললেন না, ছয়শো দেব, সাতশো দেব, আটশো টাকা দেব। এটি কি আপনি কল্পনা করেন? আমাদের দেশে চাঁদাবাজির কারণে পণ্যের দাম বাড়ে, দুই টাকার জিনিস দশ টাকা হয়ে যায়, দশ টাকার জিনিস বিশ টাকা হয়ে যায়। এটা কাফের না মুসলমানের সন্তানরা? মুসলমানের সন্তানরা চাঁদাবাজি করবে, এটা হতে পারে? দেখুন ইসলাম কি শিক্ষা দিয়েছে। সবাই হতবাক হয়ে গেলেন, বললেন জানি লোকটি তো তিনশো টাকা দিয়ে খুশি হয়েছিল, আপনি সাত আটশো টাকা দিলেন। জারির তখন কি বলেছিলেন? কেন জানো, আমি দেখতে পেয়েছি লোকটি ঠকে যাচ্ছে, কারণ সে উটের দাম, বাজার দাম জানে না। গ্রাম থেকে অনেকে আসে না, অল্প টাকা দিয়ে খুশি হয়ে চলে যায়। আমি দেখতে পেলাম ঠকে যাচ্ছে, দাম জানে না। আমি তো জেনে শুনে আমার ভাইকে ঠকাতে পারি না। কেন? বায়াতুন নাবিয়্যা আলা নুসহি লিকুল্লি মুসলিম, নবীজির হাতে হাত রেখে আমি বায়াত করেছিলাম, জেনে শুনে কোনো মুসলমানকে ঠকাবো না, সব মুসলমানের কল্যাণ কামনা করব। আমি তো আমার ভাইকে দেখলাম ঠকে যাচ্ছে, তাই আমি ঠকাতে পারলাম না। বলুন, এই যদি হতো আজকের মুসলমানের চরিত্র, গোটা পৃথিবী মুগ্ধ হয়ে ইসলামের পানে আসতো নাকি আসতো না? ওরা দেখে আমরা হলাম দুই নম্বরিতে এক নম্বর। দুই নম্বরিতে যদি বলা হয় এটা মেড ইন জাপান, চোখ বন্ধ করে কিনবেন না? যদি বলা হয় মেড ইন বাংলাদেশ, কিনবেন? কিনলেও কয়েকবার চিন্তা করবেন, এটা ভালো হবে না।